আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আপনারা শুনুন শায়েখ আহমদুল্লাহর মুখে, যিনি এক মুখে দুই রকমের কথা বলে থাকেন, যাকে হাদিস কোরআনের ভাষায় বলা হয় মুনাফিক। ওই মুনাফিককে শায়েখ বলছেন এক ভিডিওতে কবর জিয়ারাত জায়েজ, আরেক ভিডিওতে বলছেন যে কবর জিয়ারাত নাজায়েজ, অর্থাৎ এটা মেড ইন মদিনা নয়, মেড ইন চায়না। অর্থাৎ আমরা কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা, ইখলাস, অন্যান্য আয়াতে কারিমা তিলাওয়াত করে দুরূদ শরীফ পড়ে জিয়ারত করি, সেটা নাকি আমাদের মোল্লাদের বানানো। বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনারা একটু খেয়াল করুন, পুরো ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
কবর জিয়ারত করা এটা পুরুষদের জন্য সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবর জিয়ারত করেছেন আর আমাদেরকে কবর জিয়ারত করতে নির্দেশ করেছেন। তিনি বলেছেন, জুরুল কবর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, তোমরা কবর জিয়ারত করবে, কারণ কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে, নিজের মূল গন্তব্যের কথা স্মরণ হবে। সেজন্য কবর জিয়ারত করা এটা সুন্নাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের। এবং এই সুন্নাহটা হলো
কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস এবং দুরূদ ইব্রাহিম পড়ে কবরের পাশে দাঁড়িয়ে মুনাজাত করার বিধান কি? এটা ইসলাম কর্তৃক সমর্থিত না। আমাদের দেশে আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পড়তে হয় একবার, সূরা ইখলাস পড়তে হয় তিনবার, আলহাকুমুত তাকাসুর পড়তে হয়, আবার আপনার আয়াতুল কুরসি পড়তে হয়, আরো কি কি আছে। এগুলো সব আমাদের মৌলভী সাহেবদের বানানো আমল। এগুলো মেড ইন মদিনা না, এগুলো 2 নম্বর, মেড ইন চায়না।
এতক্ষণ দুইটা ভিডিও দেখলেন শায়েখ আহমদুল্লাহর। এবার শুনুন সহি হাদিসের আলোকে যে কবর জিয়ারতের যে বিষয়টা। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তার হাদিসগুলো অনুসন্ধান করে দেখা যায় যে মুমিনের জীবনে কবর জিয়ারত একটি গুরুত্বপূর্ণ আমল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম প্রতিনিয়ত কবর জিয়ারত করতেন। যেমন এই সহিহ হাদিসে আছে, আন আবি বুরদাতা আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহায়াতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্না জিয়ারাতাহা তাযাক্কারু। অর্থাৎ হযরত আবু বুরদা আবু ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতিপূর্বে আমি তোমাদেরকে কবর জিয়ারাত নিষেধ করেছিলাম, এখন থেকে কবর জিয়ারাত করো, কেননা জিয়ারাতের মাধ্যমে পরকালের কথা স্মরণ হয়। মুসনাদে ইবনে জাদ হাদিস নং 1989, মুসনাদে আহমদের হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস এবং সুনানে আবি দাউদ এবং মুসনাদে বাজ্জার এবং ইমাম নাসাই সুনানে কুবরা, সুনানে নাসাই এবং আল মুনতাকাতা হাদিস ইবনে হিব্বানের মধ্যে, সহিহ তাবারিনের মধ্যে আছে। এজন্য অনেক হাদিসের কিতাবে এই হাদিসটুকুন আছে। তাহলে সহিহ হাদিসের আলোকে আল্লাহ রসুল কোনো এক সময়ে ইসলামের প্রথম যুগে এই কবর জিয়ারাতকে নিষেধ করেছেন। পরবর্তী সময়ে রসুল নিজেও কবর জিয়ারাত করেছেন এবং সাহাবাই কেরামদেরকেও জিয়ারাতের জন্য বলছেন। এজন্যই যেহেতু কবরের পাশে গেলে মরণের কথা স্মরণ হয়, দিল নরম হয়, এজন্যেই তো এই জাল শায়েখ, মুনাফিক শায়েখ এক মুখে দুই রকম কথা, এক মুখে বলছে যে কবর জিয়ারাত করা রসুলুল্লাহর সুন্নাহ, আর এক জায়গায় বলছে যে এই কবর জিয়ারাত করতে গিয়ে সূরা ফাতিহা, ইখলাস, সূরা তাকাসুর এই পদ্ধতি এবং দুরূদ শরীফ পড়ে এই যে হাত তুলে দোয়া করা, সেটা নাকি মেড ইন চায়না, অর্থাৎ মোল্লাদের বানানো। তো দুই মুখে এক মুখে দুই রকম কথা যিনি বলেন, আজ ওনার এই ভুলগুলো আমরা শুধরাচ্ছি না, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছি না, বরঞ্চ কেউ যদি প্রতিবাদ করে তাকে গাল মন্দ করে গালাগালি করে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে ছেড়ে দিচ্ছি। মনে রাখবেন, হয়তো আপনি দুনিয়ার মধ্যে শায়েখের অন্ধভক্ত বলেই আপনি এগুলো করতেছেন, আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে। তো সম্মানিত সুধী, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দিন, পুরা গোটা মুসলিম উম্মাহকে আমলের নিয়তে শেয়ার করে দিন। ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিও চেষ্টা করব দলিল আকারে আপনাদের সামনে শো করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।